থাকছে, ওনাদের জন্য আমাদের শ্রদ্ধা। প্রথমে ওনাদের সবার জন্য আমি আমাদের সব টিচারদের পক্ষ থেকে একবার হাততালি চাই ওনাদের জন্য। আমরা স্কুলে জয়েন করেছি 2022 সালের জুন মাসে। তারপরে হয়তো আমরা প্রথম এভাবে আপনাদের সাথে পরিচিতি লাভ হচ্ছে আমাদের। আর একদম নতুন, বেশি কিছু বলার নেই, তবে একটা কিছু কথাই বলবো যে আপনাদের স্কুলের প্রতি যে ভালোবাসা আমরা আজকে এখানে দেখেছি, তা সত্যি আমাদের সবাইকে আবির্ভূত করেছে। তার সঙ্গে আমাদের সবাইকে আরো নব উদ্যমে আমাদের স্কুলকে এগিয়ে নেওয়ার জন্য আমাদেরকে অনুপ্রাণিত করবে। উপস্থিত এখানে আমাদের হাইলাকান্দি জেলার বিশিষ্ট গুণী ব্যক্তিবর্গ, প্রাক্তনীদের মধ্যে বিশেষ করে আমি গৌতম গুপ্ত দাদার কথাই বলছি, উনি কালকে এসেছেন, যেভাবে উনি আজকের এই প্রোগ্রামটি অ্যারেঞ্জ করার জন্য এত কষ্ট করেছেন, তার জন্য আমি ওনার জন্য একবার হাততালি চাই। কেননা অনেক পুরানো ছাত্র হয়ে ওনারা যাতে এই স্কুলের ভবিষ্যৎ আরো ভালো হয় তার জন্য কাজ করে যাচ্ছেন, তার জন্য দৃষ্টি আকর্ষণ করছেন কিভাবে স্কুলকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। তার জন্য আমরা সত্যি ওনাদের কাছে অনেক অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি ওনাদেরকে। তৎসঙ্গে স্কুলের শিক্ষক হিসাবে আমরা চাই এই স্কুলটা বদলুক, আর এই বদলানোর জন্য আপনাদের মতো এই দূরদৃষ্টি সম্পন্ন মানুষের আমাদের দরকার আছে। আর এই হাইলাকান্দি জেলায় এই পুরানো আমাদের সরকারি ভিক্টোরিয়া মেমোরিয়াল বিদ্যালয়কে আবার সেই সমহিমায় ফিরিয়ে নেওয়ার জন্য আমরা আমাদের শতভাগ দিয়ে যাব এবং আপনাদের মতো দৃষ্টি, আপনাদের দৃষ্টিগোচর সেখানে থাকবে বলে আমরা আশা করছি। আর আপনাদের সবার আশীর্বাদে আমরা এই কো এডুকেশন স্ট্যাটাসও পেয়ে গেছি আমরা, একদম ক্লাস 6 টু 12, অর্থাৎ আমাদের নেক্সট সেশন যেটা আছে এপ্রিলের, সেখানে আমরা ছেলেদের সাথে সাথে মেয়েদেরকেও ভর্তি দিতে পারবো। আর বিশেষ করে আমরা চাই এই সৎসঙ্গে আসাম সরকার যে রিজার্ভেশন পলিসি দিয়েছে যে সরকারি স্কুলের ছাত্রছাত্রীদের জন্য ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেলে 5% রিজার্ভেশন, সেটাও আরও অনেক বড় বেশি কাজ হয়েছে, অর্থাৎ আমাদের জন্য পথটি প্রশস্ত হয়েছে যাতে আমরা সরকারি স্কুলের অবস্থা ভালো হয়ে যায়। আর তার জন্য আমি চাই আপনাদের মতো ব্যক্তিবর্গের সামান্য একটু সহযোগিতা, যাতে এই স্কুলের অবস্থাটা পরিবর্তন হয়। বর্তমানে আমাদের স্কুলে স্টাফের অভাব নেই, কিন্তু অভাব রয়েছে আমাদের এই স্টুডেন্টের। অর্থাৎ যদিও আমরা last year more than 250 student পেয়েছি সেই সেকেন্ডারি, সিনিয়র সেকেন্ডারি লেভেলে, কিন্তু আমাদের সেকেন্ডারি লেভেলে এখনো ছাত্রের ঘাটতি আছে। যেহেতু আমরা ছাত্রের সঙ্গে ছাত্রীও এবার পেয়ে যাচ্ছি, অর্থাৎ ছাত্রছাত্রীরা যখন আসবে, স্কুলটি যখন ভরে উঠবে, তখন আপনাদের এই স্মৃতিগুলো আবার ঘুরে আসবে যে আমাদের স্কুলটা আবার সেই সময়সীমায় ফিরে গেছে। আর আপনাদের মতো ব্যক্তিত্ব যেহেতু এখানে উপস্থিত আছেন, আশা করি আপনাদের যদি সাহায্য সহযোগিতা থাকে তাহলে স্কুলটা নিশ্চয়ই পুরনো সময়সীমায় ফিরে যাবে। পরিশেষে আপনাদের সবার কাছে আজকের এই মহৎ দিনে আপনাদের উপস্থিতির জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনাদের সবার ভালোবাসায় স্কুলটি আবার সময়সীমায় ফিরে যাক বলে এই আশা মনে রেখে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ।
সবাইকে আমি প্রণাম জানাচ্ছি প্রথমে, কারণ আমার আসতে একটু দেরি হয়ে গেছে, সেটা উচিত নয়। সেই বিলম্বের জন্য আমি সবার কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিই। আজকের এই যে সভা, এটা আমাদের অত্যন্ত আনন্দের মুহূর্ত। তাই এই সভা আহ্বানের জন্য আমি অধ্যক্ষ মহোদয়কে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি সব প্রাক্তন ছাত্ররা, যারা একদিন ছাত্র ছিলেন আর যারা আজকে সেই গণ্ডি পেরিয়ে কেউ বা যুবক, কেউ বা প্রৌঢ়, কেউ বা বৃদ্ধ বার্ধক্যে চলে গেছেন, তার সবাইকে আমি আমার অন্তরে ধন্যবাদ জ্ঞাপন করছি। অধ্যক্ষ মহোদয় কিছুদিন আগে আমাকে বলেছিলেন টেলিফোন যোগে যে আমরা এরকম করে অ্যালুমনি গ্রুপ হচ্ছে, এ ধরনের প্রোগ্রাম। সেই কথা শোনার পর থেকেই আমি যেন অনেকটা নস্টালজিক হয়ে যাই। মনে পড়ে যে স্কুলের সেই প্রথম কথা, যেদিন প্রথম দিন স্কুলে এসে ঢুকেছিলাম, এটা 60 দশকের কথা। তখন এই স্কুল তখন হায়ার সেকেন্ডারি ছিল না, এই স্কুল তখন ছিল হাই স্কুল, এবং সেখানে এখানে অধ্যক্ষ পদ তখন ছিল হেডমাস্টার। আর তখন হেডমাস্টার ছিলেন আমাদের আরজু মিয়া। আজও ওনার সেই চেহারাটি আমার চোখে ভেসে ওঠে। কি ব্যক্তিত্ব এবং ছাত্রদের জন্য কি স্নেহ। বাইরে থেকে ওনাকে মনে হতো উনি অত্যন্ত কঠোর, কিন্তু মনের দিক থেকে উনি ছিলেন অত্যন্ত নরম। কীভাবে ছিলেন সেটা আমি বলবো। হয়তো অনেক দেরি হয়ে গেছে, অনেক অনেক কিছু বলার আছে, অনেক কিছু কথাগুলো এবং ঘুরপাক খেয়ে যাচ্ছে, কোন কথাটা বলবো, কোন কথাটা, অনেক স্মৃতির অনেক কথাই উঁকি মারছে। সবচেয়ে বিল্ডিংটার দিকে চেয়ে থাকলে আমার মনে হয় প্রথম ক্লাস 4-এ, আমাদের সময় ক্লাস 4-এ ভর্তি হতে হতো। ক্লাস 4-এ যখন ভর্তি হয়েছিলাম, সে কি আনন্দের দিন! আমি গভর্নমেন্ট স্কুলের ছাত্র। হ্যাঁ, যখন স্কুলটা ছুটি হতো তখন আমাদের ইউনিফর্ম ছিল আকাশি রঙের ইউনিফর্ম। হ্যাঁ, তখন স্কুলটা রাস্তা ভরে যেত এই আকাশি রঙে। আকাশি রঙের ইউনিফর্ম, হাফ প্যান্ট, তখন কিন্তু ফুল প্যান্ট পরার রীতি ছিল না। হ্যাঁ, আমাদের খালি পায়ে আসতে হতো, যত বড় ঘরের ছেলেই হোক, ধনী ঘরের ছেলে হোক, খালি পায়ে আসতে হতো।
একদম সময়ে, ঠিক 10টায় স্কুলের গেট লেগে যেত। চৌকিদার ছিলেন জুনাব আলী, এখনো ওনার কথা মনে হয়। জুনাব আলী। আমাদের তখন দুবার রোল কল হতো। প্রথমে স্কুল শুরু হওয়ার সময় রোল কল হতো, আবার লাস্ট পিরিয়ডে যখন স্কুল ছুটি হতো তখন রোল কল হতো। এখন যেমন গভর্নমেন্ট স্কুল বিভিন্ন কারণে প্রায় বন্ধ থাকে, প্রায় স্কুল ছুটি হয়ে যায়, সেগুলো স্কুলের কারণে নয়, সেগুলো সরকারি কারণে। সে কথা আমি পরে আসছি। লাস্ট পিরিয়ডে যখন ছুটি হতো, ছুটি হওয়ার আগে আমরা চেয়ে থাকতাম যে জুনাব আলী কখন রেজিস্ট্রি নিয়ে আসছে। যখনই দেখতাম রেজিস্ট্রি হাতে নিয়ে জুনাব আলী আসতো, আর জুনাব আলী একটু হাস্যরসিক ছিল, ও যখন আসতো তখন একটু নেচে নেচে আসতো, অর্থাৎ ওর হাতে রেজিস্ট্রি দেখে আমরা উৎফুল্লিত হয়ে উঠতাম। রেজিস্ট্রি এলেই বুঝতাম, রেজিস্ট্রিটা যদি সেভেন্থ পিরিয়ডের আগে চলে আসতো, তাহলে আমরা সংকেত পেয়ে যেতাম, ওই এই পিরিয়ডে ছুটি হয়ে যাবে, হ্যাঁ, স্কুল ছুটি হয়ে যাবে। সে এক আনন্দময় মুহূর্ত। আর শিক্ষকরা ছাত্রদের প্রতি যে কী ধরনের ওদের স্নেহ ছিল, সেটা বাইরে থেকে বোঝানো যেত না। আমাদের সময় ছিলেন রবীন্দ্র স্মৃতিতীর্থ, সংস্কৃতের পণ্ডিত। কিন্তু শুধু সংস্কৃত নয়, উনি ম্যাথামেটিক্স, ইংলিশ সব সাবজেক্টেই ওনার দখল ছিল প্রচুর। আমার মনে আছে, হ্যাঁ, উনি একটা পাঞ্জাবি, ধুতি, খালিফা। উনি ক্লাস 8-এ আমাদের অঙ্ক কষাতেন, সেটা আমার এখনো মনে আছে। উনি কিন্তু অঙ্ক কষাতেন খুব ভালো অঙ্ক। আর একজন ছিলেন আমাদের পণ্ডিত মহাশয়, উনি কাটাখাল থেকে আসতেন। উনি কানে কম শুনতেন, একদম কানে কম শুনতেন। তা আমার এখনো মনে আছে, ওইদিকে ওই যে রুমটা, ওই রুমটা ছিল সংস্কৃত হল, হ্যাঁ, সংস্কৃত পড়ানো হতো। তা আমাদের মনে আছে তখন একদিন, তখন বোধহয় খুব সম্ভব আমরা ক্লাস 8-এ পড়ি, ইয়ারটাকে ঠিক ক্লাসটাকে মনে করতে পারছিলাম না। উনি বোর্ডে লেখাচ্ছেন, উনি লিখিয়ে যাচ্ছেন, আর পিছনে ছাত্ররা গন্ডগোল করেই যাচ্ছে। উনি কানে কম শুনতেন, দুটো কাঠি, জানি না কিসের কাঠি ওনার কানে ঢোকানো। হ্যাঁ, উনি তো কিছু শুনতে পাচ্ছেন না, হ্যাঁ, উনি শুধু লিখিয়ে যাচ্ছেন। আর আমরাও খেয়াল করিনি যে আমাদের হেডমাস্টার মশাই, হ্যাঁ, আরজু মিয়া, উনি একটু দূরে দাঁড়িয়ে সব লক্ষ্য করছেন। হঠাৎ উনি ক্লাসে ঢুকলেন। উনি ক্লাসে ঢোকার সঙ্গে সঙ্গেই তো সবাই তটস্থ, চুপ। উনি ঢুকে সিআরপির মতো এলোপাথাড়ি ওনার বেত চালিয়ে দিলেন, সে দোষী হোক কিংবা নির্দোষী হোক। তারপর উনি বললেন, সে শব্দটা আমার এখনো মনে আছে, "ওই, তোমরা কিতা ভাবছো নানি, আমি মুসলমান, আমি সংস্কৃত জানি না, নানি?" ঠিক ওই ল্যাঙ্গুয়েজে উনি বলেছিলেন। হ্যাঁ, বলে পণ্ডিত মশাইকে বললেন যে, "আপনি একটু সরুন, আমি ওদের পড়াচ্ছি।" উনি কিন্তু সংস্কৃত পড়েছিলেন, আমরা সেদিন আশ্চর্য হয়ে গেছিলাম। নির্ভুল নিখুঁতভাবে উনি আমাদেরকে বুঝিয়েছিলেন। উনি ছিলেন প্রধানত অঙ্কের মাস্টার, অঙ্কে ছিল ওনার অগাধ পাণ্ডিত্য। আমরা যখন ক্লাস 9-এ পড়ি, আমার মনে আছে গজেন্দ্র মালাকার মহাশয় ছিলেন আমাদের অঙ্কের শিক্ষক। তারপর অঙ্কের শিক্ষক ছিলেন আমাদের চৌধুরী, এডিসি হয়ে উনি রিটায়ার করেছিলেন। হ্যাঁ, শক্তিধর চৌধুরী মহাশয়। হ্যাঁ, উনি মানে যদিও আমার গুরুজন, প্রণাম করছি, উনি খুব জ্ঞানী ছিলেন, তবে একটু অলস ছিলেন। উনি ওনার চেয়ার ছেড়ে উঠতেন না। আর ওনার কাছে যদি আমরা গেছিলাম, "হর, হর, উপরে উঠে যেতে লাগে।" হ্যাঁ, এই চকটি উনি, চকটি ধরতেন ঠিক ওইভাবে, উনি চকটি ধরতেন, ওই ঠিক ওইভাবে উনি বোর্ডে লিখতেন, যদি চকের গুঁড়োগুলি গায়ে লেগে যায়। হ্যাঁ, আমরা যদি বলতাম যে, "স্যার, অঙ্কটা বুঝিনি," উনি বলতেন, "কিতা কইলে? বেঞ্চের উপরে উবাইতি নি?" হ্যাঁ, উনি সেটাকে আর দ্বিতীয়বার বোঝাতেন না, সেই ধৈর্য ওনার ছিল না, কিন্তু উনি ছিলেন মহাপণ্ডিত। তা আমি যে কথা বলতেছিলাম, একদিন আমাদের কাছে গজেন্দ্র মালাকার মহাশয়, শ্রদ্ধেয়, উনি আজ নেই, স্বর্গধামে চলে গেছেন। হ্যাঁ, ওনার ছেলে এখানে যে ডাক্তার ছিলেন মালাকার, ওনারই ছেলে, উনি আমাদের বুঝাচ্ছেন লকাস, সঞ্চারপথ কি। খুব ভালো করে উনি বুঝাচ্ছেন, আমরা কিন্তু সেরকম বুঝতে পারছি না। আর আমরা বুঝিনি যে দরজার আড়াল থেকে আরজু মিয়া সাহেব সব লক্ষ্য করছেন। একটু পরে উনি ক্লাসে ঢুকলেন, ঢুকে বললেন, "গজেন্দ্রবাবু, আপনি কমন রুমে চলে যান, আমি ওদের একটু দেখছি।" তখন ওইটি ছিল কমন রুম, জানি না এখন আছে কিনা, ওটা ছিল টিচার্স কমন রুম, ওই রুমটা। উনি যে ভাষায় আমাদের বুঝিয়েছিলেন, সেটা আমাদের মনের মধ্যে গেড়ে গিয়েছিল। শেখানোর যে পদ্ধতি, শিক্ষকতা যে একটা বিরাট আর্ট, সেটা আরজু মিয়া সাহেবের শিক্ষাদান থেকে বোঝা গিয়েছিল। উনি বইয়ের ধারে কাছেও যাননি, সঞ্চারপথ লকাসের ধারে কাছেও যাননি। উনি ব্ল্যাকবোর্ডে তখন ডায়াস ছোট ছোট প্ল্যাটফর্ম ছিল উঁচু উঁচু, এখন আছে কিনা আমি অনেকদিন ঢুকিনি। হ্যাঁ, প্ল্যাটফর্মের উপর নেই না, প্ল্যাটফর্ম উপরে চেয়ার থাকতো। উনি বললেন যে, "এই তোমরা কিতা বুঝাইতরানি? সঞ্চার পথ নানি?" আমি ঠিক ওনার ভাষায় বলছি, সঞ্চার পথ নানি? তখন এই দিকগুলো খোলা ছিল। বলো, "ও দেখো সেই মাঠো কিতা?" আর আমার গরু স্যার। ও গরু কিতা দি কিতা করিয়া রাখছো? আমরা কইলাম, গরু ডিগরা দিয়া রাখছো। তখন তাইন কইলা, "ডিগরা কিতা বুঝো নি?" বলে, "ও স্যার, গরু ওগু বাড়িয়ে দিত না।" হ্যাঁ, কইলা, "আচ্ছা, তোমরা গরু ডিগরা দিছো নি কেউ?" তা আমরা যারা শহরে ছিলাম, আমরা তো আর গরু ডিগরা দিইনি। হ্যাঁ, তখন গ্রাম থেকে, উনি যখন বলেছিলেন, দূর দূরান্তের গ্রাম থেকেও আসতো, ওরা বলল যে, "ও স্যার, আমরা দিছি।" "কিলা দেস?" বলে, "ওটা একটা কাঠির মাঝে রশিটা ফেসাইয়া আর গরুর গলাত লাগাই দিলাম।" কইলা, "আচ্ছা, অখন ও গরু ওগুর পিছে ফাইজর দিয়া একটা বাড়ি মারছে, কিতা অইব? মারলে কিতা অইব?" কইব, "গরু ওগু যাইব স্যার, যাইতো গিয়া। যাইতে পারবো নি?" বলে, "না স্যার।" বলে, "কিতার লাগি?" বলে, "দড়ি ওগু গলাত আটকাই রাখি।" বলে, "অখন তুই হে যাইতো স্যার, আর তুই দুই বাড়ি দে আরো ওগুর পিছে, কিতা অইব?" বলে, "এগে খালি ঘুরবো।" হ্যাঁ, বলে, "কতখান ঘুরতে পারবো?" বলে, "দড়ি যতখান না পাও ততখান ঘুরতে পারবো।" হ্যাঁ, কইলা, "ও দেখো, ও যে দড়ি, ও ওগুরে মনে করো সেন্টার, ইয়ো ফুটিওগু, আর গরু ও যে ঘুরের নানি, ও যে ঘুরের তো, তাইলে ও যে গরু ঘুরে, হে কিন্তু এই পথ ছাড়া হে যাইতে পারতো না। হে এর বারে তার সাধ্য নাই যাওয়ার। কেনে? তুই ফাঁকা লাগাই রাখিস, ও ঠিক পারে, তুই ফাঁকা লাগাই রাখিস, অতখান মানে। হ্যাঁ, বুঝছো? ও যে পথ, সঞ্চার মানে কিতা বুঝো নি? সঞ্চার হলো চলা, চলার পথ। ও ইংরেজিতে ওগুলো হয় লকাস। হ্যাঁ, তে গরু যে ও লাইনের বারে যাইতে পারে না, তুমিও লগে লগে ও তাই সঙ্গে সঙ্গে উনি চক দিয়ে একটা সার্কেল এঁকে নিলেন। হ্যাঁ, আর ওই সেন্টার পয়েন্টটাকে ডিগরা, হ্যাঁ, তাকে উনি পয়েন্ট করে দিলেন, বলে, "এই দেখো।" আর ওই যে রশি, ওটাই হচ্ছে রেডিয়াস। আর এই গরুর সঞ্চার পথটাকে এখন আমরা কিতা দেখিয়ার? গোল দেখিয়ার। বলে, গোল হইলে তোমরা জ্যামিতির কিতা কও? বলে, আমরা বৃত্ত কই স্যার। বলে, ওই সঞ্চার পথটা হচ্ছে একটা বৃত্ত, অর্থাৎ গরুটা বৃত্তাকার পথে চলছে, ওই চলার পথটাকে বলা হয় সঞ্চার পথ। ওই যে উনি লকাস বুঝিয়েছিলেন, তারপর আমি তো অনেক অনেক আমার জীবনটা মাস্টারি করে কাটিয়েছি। হ্যাঁ, যখনই ছাত্রদের পড়িয়েছি তখনই ওনার কথা মনে হয়েছে। হ্যাঁ, অথচ গজেন্দ্রবাবু মানে গণিতে উনি বিশাল পাণ্ডিত্য, কিন্তু এই যে ছাত্রদের মনের মধ্যে ঢুকার যে আর্ট, যে কৌশলটা, সেখানে কিন্তু আমি আমাদের শ্রদ্ধেয় প্রয়াত আমাদের হেডমাস্টার মশাইকে আমি শতবার প্রণাম জানিয়ে ওনাকেই দেব যে কি সহজভাবে উনি বুঝিয়ে দিয়েছেন, সহজ সরলভাবে উনি গণিতের একটা বিষয় সঞ্চারপথ। হ্যাঁ, গণিতের এখানে বিজ্ঞানের ছাত্রছাত্রী জানে যে ম্যাথামেটিক্স এবং ফিজিক্সে সেই সঞ্চারপথের এবং সব বিজ্ঞানের সব শাখাতে সঞ্চারপথ শব্দটা একটা অনেক গুরুত্ব রয়ে গেছে, সেইভাবে ছিলেন। আর আমি আমার ব্যক্তিগত জীবনের কাহিনী বলছি, আমি ক্লাস 4 থেকে ক্লাস 8 পর্যন্ত আমি কিন্তু কাউন্সিলর পাস করতাম, আমি কোনোদিন র্যাঙ্কে ঢুকতে পারিনি। কেন পারিনি? কারণ অঙ্ক ছিল আমার কাছে আতঙ্ক। অঙ্কের আর এক নাম আমার কাছে ছিল আতঙ্ক। আমি কিন্তু ইংরেজিতে, বাংলায়, বা আমাদের সময় ছিল ইংরেজি, বাংলা, হিস্ট্রি, জিওগ্রাফি, হ্যাঁ, সংস্কৃত পাশে যেটা দিত সেটা, হ্যাঁ, ওগুলোতে আমি কিন্তু সবসময় হয় হেডমার্ক, নাহলে সেকেন্ড মার্ক পেতাম। কিন্তু আমি ক্লাস 8 পর্যন্ত ইংরেজিতে 10-এর গণ্ডি পার হতে পারিনি, কারণ অঙ্ক দেখলেই আমি ভাবতাম যে এটা আমার দ্বারা জীবনেও হবে না। তখন আমার জীবনের কথা মনে পড়ছে, হয়তো আপনাদের আমি বিরক্ত করছি, হ্যাঁ, যে আমি অঙ্কে 7 পেয়েছিলাম ক্লাস 8। তখন আমাদের একজন শিক্ষক ছিলেন সুশান্ত নাথ, সুশান্ত, হ্যাঁ, উনি এলেন, এক এক করে জিজ্ঞাসা করলেন, আমাকে বললেন, "ওই দাঁড়া।" উনি তো সবই জানেন। উনি বললেন, "ইংলিশে কত পেয়েছিস?" বুক উঁচিয়ে বললাম, "এত পেয়েছি", মানে হেডমার্ক। "বাংলায় কত পেয়েছিস?" বুক উঁচিয়ে বললাম, হেডমার্ক। "অঙ্ক কত পাইছিস?" তার তো বুক পিছিয়ে গেল। ঢুক গিলে বললাম, "7 স্যার।" "ও ভালা পাইছো। ও দেশে মাঠো কিতা দেখা যায়?" বলল, "গরু স্যার।" "গরু কিতা খায়?" "ঘাস খায়।" "যা মাঠো গিয়া ঘাস খা। দেখিস, কাঁচা ঘাস খাইস না, গরুর ক্ষতি করে দেবে। হ্যাঁ, শুকনা মরা ঘাস যত খাইস। হ্যাঁ। বেটা, তুই যদি ইংলিশে অত নম্বর পাইয়া থাকো, তুই যদি বাংলাতে অত নম্বর পাইয়া থাকো, তুই অঙ্ক 7 পাইতে গেলে, তুই তোর নিজের একবার জিগা।" আর আমার যারা সতীর্থ ছিল, ছাত্ররা, বিশেষ করে ভালো ছাত্র যারা, ওরা সবাই খুব হাসলো।
এগ্রিগেটে মার্ক আমার বেশি, কিন্তু পাস আমি কনসিডার, কারণ লাল কালির দাগ ম্যাথামেটিক্সের নিচে। তখন আমি যেতে যেতে সেই কথা মনে পড়ছে, যেতে বললাম, জয়ন্তী ঠিকই বলেছে, আমি যদি ইংরেজিতে পেতে পারি, বাংলায় পেতে পারি, হিস্ট্রিতে পেতে পারি, তাহলে আমি অঙ্কে কেন পারবো না, কেন পারবো না, সেই প্রশ্ন আমার মনে হচ্ছিল। আমাদের সময় ছিল যাদবচন্দ্র চন্দ্রের বই, ব্রেড বই, হ্যাঁ, আর কেপি বসুর এলজাবরা। সেই দিন থেকে আমি শুরু করলাম অঙ্ক। আর আমাদের সময় আরেকজন স্যার ছিলেন, খুবই ছাত্রদরদি, গোপালচন্দ্র দেবনাথ। উনি তখন থাকতেন ওই যে তিমুকাটা আছে, ওই তিমুকাটা এখানে বসে, এখন যেখানে বাড়ি ছাড়িয়ে গিয়েছে তিমুকা, ওইখানে হ্যাঁ, ওইখানে উনি থাকতেন।
ট্রেন্ডস যেখানে হয়েছে অফিসটা থাকতাম।
বললাম, স্যার আপনি কি আমাকে একটু অঙ্ক দেখাবেন? তখন কিন্তু ওইসব টিউশনের খুব একটা ইয়ে ছিল না, হ্যাঁ হ্যাঁ, প্রাইভেট টিউশনের খুব একটা ইয়ে ছিল না।
ইয়ে ছিল না তখন টিউশন, প্রাইভেট টিউশনের এমনি বাহার দিলে পরে পড়াইতে তবে
উনি বললেন যাস, আমি যেতাম, উনি দেখাইতেন। আমি অঙ্ক করা শুরু করলাম। অঙ্ক যখন অঙ্কে মন দিলাম, কিছুদিন পরে দেখলাম আরে এত বড় মজার সাবজেক্ট। হ্যাঁ, আমি তো এতদিন অনেক, হ্যাঁ, নিজেকে অনেক দূরে সরিয়ে রেখেছিলাম। তারপর সেই বছর ক্লাস 9-এ আমি প্রথম জীবনে থার্ড হই। ফার্স্ট যে হয়েছিল উৎপল, ফার্স্ট প্রথম থেকে ফার্স্ট, 9-এও ফার্স্ট। এখন ওর বিহারে নার্সিং হোম একটা আছে, বড় বিরাট ডাক্তার। সেকেন্ড যে হয়েছে, সেকেন্ড যে ছিল ও প্রবাল সেনগুপ্ত,
প্রবাল তো ফিফথ হয়েছি।
হ্যাঁ, ও ফিফথ হয়েছিল। সেই প্রথম আমাদের হাইলাকান্দি থেকে মেট্রিক, তখন মেট্রিক বলা HSLC-তে প্রথম স্ট্যান্ড করলো, ও ফিফথ হয়েছিল। হ্যাঁ, কিন্তু ওর চেয়ে মেধাবী ছিল কিন্তু উৎপল, ওর চেয়ে বেশি মেধাবী ছিল উৎপল।
হয়তো।
হ্যাঁ, আর আমি আমার জীবনে প্রথমবার থার্ড হলাম, কারণ আমি 72 না 73 পেয়েছিলাম ম্যাথামেটিক্স, আমার জীবনের প্রথম। ওই 7-এর সঙ্গে, হ্যাঁ, ওর ডান দিকে আরেকটা ফিগার এসে লেগেছিল। ওদের ওই যে কথা, ওই যে ওদের আদর এবং ওই যে ইনোভেশন এবং এই যে ছাত্রদের ওরা যেভাবে উৎসাহিত করতেন, হ্যাঁ, আমাকে তো সুশান্ত স্যার বলেননি যে তোর দ্বারা হইতো না, তুই ভাবতে না, ওকে তো উনি বলেননি। আর আমারও জিদ চাপলো, তাহলে আমি অঙ্ক নিয়েই পড়বো, আর আমি অঙ্ক নিয়েই পড়লাম। যে অঙ্ক আমাকে যেদিন আতঙ্ক ছিল, হায় ভগবান তোমার নির্দেশে আমি শেষ সেই অঙ্কেরই মাস্টার হলাম। আমি ছাত্রদের অঙ্কই শেখালাম, জানি না তখন শেখাতে সেই যে সময়কার আমাদের গভর্নমেন্ট স্কুল, তখন কেউ গভ বিএমএইচ স্কুল এত বড় গভর্নমেন্ট স্কুল, কোন স্কুলে পড়ো গভর্নমেন্ট স্কুল, সেটা গর্বের বিষয় ছিল। আজকে যখন দেখি রাস্তার দিকে যখন হেঁটে যাই দেখি, তখন সত্যি খুবই খারাপ লাগে। কেন ছাত্র সংখ্যা কমে গেল? ওই যে আমার বক্তারা যে বলেছে যে আগে ভিড় ছিল, হ্যাঁ, আগে গভর্নমেন্ট স্কুলে ক্লাস 4-এ ভর্তি পরীক্ষা নেওয়া হতো এবং ভর্তি পরীক্ষা নিয়ে অত্যন্ত স্ট্রিক্টভাবে দেখে তারপর ভর্তি করা হতো। আর আজকে আমরা ছাত্র পাচ্ছি না। অনেকগুলো কারণ হয়তো আছে, হ্যাঁ, কারণ এখনো শিক্ষক আছেন এবং আমি যতটুকু জানি ওরা সবাই অত্যন্ত জ্ঞানী, তবে কেন ছাত্র হচ্ছে না? কিছুটা আমাদের আগের সরকারের দোষে আমাদের স্কুল, এই গভর্নমেন্ট স্কুল নষ্ট হয়েছে। কারণ আমরা দেখি যে কোনো সরকারি প্রোগ্রাম হলে গভর্নমেন্ট স্কুল, সিআরপিএফ এলো, গভর্নমেন্ট স্কুলে নিয়ে ঢুকিয়ে দাও, হ্যাঁ, বেড়া দিয়ে এক মাসের জন্য গভর্নমেন্ট স্কুল বন্ধ, এই হলো গভর্নমেন্ট স্কুলে নিয়ে ঢুকিয়ে দাও। পরীক্ষাগুলো সব HSLC, HS, সব পরীক্ষা সব গভর্নমেন্ট স্কুলে। তাহলে শিক্ষার যে পরিবেশ কিন্তু ধীরে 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 নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, শিক্ষকরা কি করবেন? আর গার্জিয়ানরা দেখলেন যে আর গভর্নমেন্ট স্কুলে পড়া হয় না। পাশাপাশি গজিয়ে উঠেছে একটার পর একটা প্রাইভেট স্কুল। মানুষের মানসিকতাটা ধীরে ধীরে পরিবর্তন করেছে। মানুষের হলো প্রাইভেট স্কুলে পড়ালে আমার ছেলে খুব দিগ্গজ হয়ে যাবে, প্রাইভেট স্কুলে ইংলিশ মিডিয়াম প্রাইভেট স্কুলে পড়ালে আমার ছেলে ইংলিশে খুব পণ্ডিত হয়ে যাবে। যদিও অত্যন্ত ভুল ধারণা, অত্যন্ত ভুল ধারণা। আমরা কি পড়িনি? আমরা কি তখন তো এটা বাংলা মিডিয়াম, এখনো বাংলা মিডিয়াম আছে, বাংলা মিডিয়াম ছিল। এবং তখনই যারা দিগ্গজ, আমি তো একজন সামান্য শিক্ষক হয়েছি, হ্যাঁ, ওরা যারা বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় অ্যাডভোকেট যারা হয়েছেন, হ্যাঁ, যারা সায়েন্টিস্ট হয়েছেন হাইলাকান্দি থেকে, তারা অনেক আছে, সারা ভারতবর্ষ, সারা বিশ্বে ছড়িয়ে আছে। হ্যাঁ, ওরা ওদের মানে বেশিরভাগই নেই, অনেকে আছেন, ওরা তো বাংলা মিডিয়াম থেকে গিয়েছেন, বাংলা মিডিয়াম থেকে ওরা গিয়েছে। ইংরেজি ভাষায় বিরাট দক্ষতা ওদের আছে, ওরা ওই বাংলা মিডিয়াম স্কুল থেকে গিয়েছে। তাহলে আমাদের মধ্যে যে একটা ঢুকে গেল, বিশেষ করে মধ্যবিত্ত আমি পরিবারদের কথা বলছি, কারণ উচ্চবিত্ত পরিবারের যারা আছে তারা আগে থেকেই নামি দামি সরকারি স্কুলগুলোতে, বেসরকারি স্কুলগুলোতে, বিদেশে অন্যখানে লেখাপড়া করে। আমি আমাদের মধ্যে পরিবারদের কথা বলছি। পরিবারের প্রবণতাই হচ্ছে যে বাচ্চাটাকে অমুক স্কুলে পড়াবো, অমুক স্কুল, হ্যাঁ, ওখানে খুব ভালো পড়ায়, আর ওখানে খুব ভালো পড়ায় তুমি কি গিয়ে দেখেছো? হ্যাঁ, খুব ভালো শেখানো হয়, হ্যাঁ, জিঙ্গল জিঙ্গল, হ্যাঁ, আর ওই কতগুলো রাইমস ওই রাইমসগুলো শেখানো হয়, ওই রাইমস শিখে ওরা বলছে যে ওরা ইংলিশে মহা পণ্ডিত হয়ে যাচ্ছে। কিন্তু প্রত্যেকটা টিচার বাংলায় কথা বলে, প্রত্যেকটা টিচার ওদের বাংলাতেই বুঝায়, বাংলাতে কথা বলে। ইংরেজিতে দুই একটা স্কুলে হয়তো বলতে পারে, কিন্তু সেটা বড় কথা নয়, সেটা শিক্ষা নয়। ইংরেজিতে তো আজকে যদি আমরা লন্ডনে যাই, তাহলে লন্ডনে রিক্সাওয়ালা তো ইংরেজি কথা বলবে, ও তো আর বাংলায় কথা বলবে না। মাতৃভাষা যদি আমরা খুব ভালো করে শিখে নিতে পারি, তাহলে পৃথিবীর যে কোনো ভাষা আমরা শিখে নিতে পারব।
কথা জানতে পেরেছি। তো আপনাদের গুণীজনদের সহায় সহযোগিতায় আমরা আশা রাখবো যে অনাগত দিনে আমাদের স্কুলের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটবে। এবং এবারে আমি আমাদের অধ্যক্ষা মাননীয় রাজস্ব সরকার মহোদয়কে আমি ধন্যবাদ সূচক বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আজকের এই প্রাক্তনী সভায় উপস্থিত যারা প্রাক্তনীরা যারা এসছেন, ওনারা যে ওনাদের মূল্যবান সময় বের করে এখানে এসে সময় দিয়েছেন এবং ওনাদের বক্তব্য জানিয়েছেন আমাদের এখানে, এই জন্য আমি ওনাদের সবাইকে আমার ধন্যবাদ জানাচ্ছি। এতক্ষণ ওনাদের বক্তব্য শুনতে শুনতে আমিও নস্টালজিক হয়ে গেছিলাম, আমারও নিজের স্কুলের কথা মনে পড়ছিল। এত সুন্দর ছোটবেলার এই দিনগুলি সত্যিই খুব সুন্দর। আর স্কুলের যে ঐতিহ্য ছিল, সেই ঐতিহ্যের কথা, সেই ঐতিহ্যটা যদি আমরা আবার সবাই মিলে ফিরিয়ে আনতে পারি, এই জন্য আমরা সবাই মিলে যদি চেষ্টা করি, নিশ্চয়ই আমরা কিছুটা এগিয়ে যেতে পারবো, আগের ঐতিহ্য কিছুটা হলেও ঘুরিয়ে আনতে পারবো। ওনারা সবাই আমাকে সাহায্য সহযোগিতার আশ্বাস দিয়েছেন, এই জন্য ওনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা সভাপতি মহোদয় আছেন, ওনার সঙ্গে আমরা ভবিষ্যতে আমরা আরো আলোচনা করব, করে আমরা ঠিক করব কিভাবে কি পদক্ষেপ নেওয়া যায়। স্কুলের সবচেয়ে প্রবলেম স্কুলে যেটা আমাদের এনরোলমেন্ট কম, এনরোলমেন্টটা যদি বাড়ানো যায়। এখন আমাদের স্কুলে অনেক নতুন শিক্ষক এসছেন এবং ওরা সব হাইলি কোয়ালিফাইড আমি স্টাফ পেয়েছি। এখন হয়তোবা হাইলাকান্দির খুব কম স্কুলে এরকম স্টাফ আছে, কিন্তু এখন আমাদের ছাত্র সেরকম কিছু যদি আমরা আনতে পারি। এর মধ্যে একটা ভালো খবর যেটা আছে যে স্কুল কো এডুকেশনের পারমিশন পেয়েছে। এতদিন এটা বয়েজ স্কুল ছিল, এখন আমরা মেয়েদের এডমিশন দিতে পারবো, হয়তোবা কিছু স্টুডেন্ট এটাতে পারবে। তো ওই সময়টা আমি আমার অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের সাহায্য সহযোগিতা চাই, ওনারা একটু সাহায্য করবেন যাতে আমরা এনরোলমেন্ট বাড়াতে পারি। এবং আরও অন্যান্য ব্যাপারে যখনই আমার কিছু সাহায্য দরকার হবে, আমি ওনাদের সঙ্গে যোগাযোগ করব। আজকে আরেকটা স্কুলের আরেকটা ভালো খবর একটা আছে, যেটা আমরা নেসিডের আন্ডারে একটা 8 কোটি টাকার একটা প্রজেক্ট হয়তো স্কুলে কাজ কিছুদিনের মধ্যে আরম্ভ হবে। একটা টু স্টোরি বিল্ডিং আমাদের ওই সাইডে, ওই সাইডটা ডিসমেন্টেল করে ওখানে টু স্টোরির একটা বিল্ডিং হবে। তো তারপরে স্টুডেন্ট অ্যাকোমোডেট করতে অসুবিধা হবে না বিল্ডিংটা কমপ্লিট হয়ে গেলে। তো ওইভাবে আমরা আস্তে আস্তে চেষ্টা চালিয়ে যাব যাতে আমরা ঐতিহ্যটা ঘুরিয়ে আনতে পারি। আজকে আমি আর দীর্ঘায়িত করছি না, সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে এবং আমাদের অনুষ্ঠান যে পরিচালনা করলেন শ্রী দিলীপ সূত্রধর, আমার স্কুলের ডেমনস্ট্রেটর, ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং বাকি সবাই, সবার সাহায্য সহযোগিতা যাদের টিচারদের এবং অন্য অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের মধ্যেও যারা আমাকে সাহায্য সহযোগিতা করেছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। ভবিষ্যতে আমরা একসঙ্গে মিলিত হব আরও কোনো অনুষ্ঠানে। ধন্যবাদ।